কি করো আর কি না করো রে, খুব টেনশনে পড়ি গেনু।
ও চাচা, কি ভাবেছেন এত?
আরে বাউ, না কইস আর দে, খুব টেনশনে পড়ি গেছু, ওই ছোয়াটার বিয়াও দেম মুই।
ও, আই সুমনা আপুর বিয়াও দিবেন?
আরে হ্যাঁ, হ্যাঁ, ওরে বিয়াও
দেম। আরে মুই থাকতে তোমার চিন্তাও করার দরকার নাই, আশাও নাই, ভরসাও নাই।
হয় নাকি?
কারণ মুই মেলা মানষের ছোয়ার বিয়াও দিয়া দেও।
কেমন করিয়া, কেমন করিয়া?
তোমরা জানেন না, তোমারটে বড় মোবাইল আছে?
বড় মোবাইল তো আছে, কিন্তু ওই থুইয়া আনু বাড়িত।
আচ্ছা, সমস্যা নাই, মুই এলা খুলে দিম। ফেসবুক নামে একটা অ্যাপস আছে, বুঝছেন?
আছে?
ওইটা আগত একটা অ্যাকাউন্ট খোলেন নাগে, যেটা কয় বাংলাতে কয় আইডি, বুঝছেন?
ও, আইডি, আইডি, হ্যাঁ, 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 হ্যাঁ।
এই তো চাচা জানে। ওইঠে কিনা পোস্ট দিবার লাগবে লেখিয়া যে মুই অমুকের বেটি, মোক জামাই নাগবে, এইরকম এইরকম, বুঝছেন?
নাম্বারও দিবার নাগে নাকি?
হ্যাঁ, নাম্বারও দিবার নাগবে। তোমার নাম্বার দিবেন।
হ্যাঁ।
মুই, বুঝছেন, মোক তোমার নাম্বারটা দেন, মুই অ্যাকাউন্ট খুলে এলা পোস্ট দেম।
হ্যাঁ।
দিয়ে মানে 10 মিনিটও নাগবে না, অতে তোমার মানে বেটির বিয়ার আলাপ চলি
আইবে। আরে বাবা বাবা, হেভি কথা তো কইছেন তোমরা। হ্যাঁ, তাহলে এই কাজটা মোক করি দেন তাহলে।
আচ্ছা, মুই করি দেই মেলা, তোমরা কোনো চিন্তা করেন না, খালি মিষ্টির ব্যবস্থা করো, মানে কাম হয়ে গেছে।
শুন বাউ, শুন, এই কামটা হইলে খালি মিষ্টি নহয়, তুই যা চাবু মুই তোক তাই দিম। তুই এই কাজটা তুই এলাই করি দে নহয় মোক।
আচ্ছা, মুই বাড়ি যা করি দেওছু এলা।
বাড়ি যা করি মোক ফোন দেস। আরে আজ 2 দিন হয়ে গেল, এই চেংড়াটা এলাও নাই, কি ফেসবুক না টেসবুক কি বেলে কোনঠে বেলে কি করবি, এলাও নাই, এলাও নাই এই চেংড়াটা, খবর সবরও পাওছ না, ধুর।
ও চাচা, কি কইছেন? কিবা কিবা কইছেন যে,
আরে বাবুরে, মুই তোকে স্মরণ করছু।
মিষ্টি আনছে, স্মরণ করি নাগবে না, মিষ্টি আনছেন?
মিষ্টি তো, মিষ্টি হইবে, কি খবর তা, কি খবর?
খবর হইছে দেখি মিষ্টির কথা কছু।
খবর হইছে? আচ্ছা, যাই হোক, চেংড়ার সাথে মোক দেখা করাও। হ্যাঁ, খবর
দেখা করবেন না, একবারে ধরি আসিম। নাম্বার টাম্বার সব দিছে।
ধরি আইসু, ওর সাথে দেখা করি।
ফোন দাও।
দেখা করিয়া একবারে বিয়ার আলাপ ফালাপ পাকা করিয়া, পাকাপাকি করি দিয়া দেবো। অত ঝামেলা ভালো নয়, চেংড়িক আর বেশি দিন বাড়িত মুই থুবার পাইম না। ঠিক আছে?
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ ভাই, ওই তো আপনি যে পোস্টটার কমেন্টে রিপ্লাই দিছিলেন, হ্যাঁ, ওই আপনার যার মেয়ে দেখাইবে আপনাক আসতে বলতেছে, আপনি আসতে পারবেন? ও, আচ্ছা, তো সমস্যা নাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। ও চাচা, ওই কইল, আইজে হইবে কাম, ভাই, আইজে আসিস চাইল।
কখন আসিবে?
এই আধা ঘন্টা, 1 ঘন্টার মধ্যে আসবে।
আচ্ছা, যাই হোক, ওই আসুক। বিয়াও চেংড়ি মানুষক আর বেশি দিন বাড়িত না থোয়াই ভালো। হাকাও পড়াশোনা করি কি হইবে?
আর সেটাও তো ফির, তোমার একটা বেটি, বেটাও নাই, এতুলে ধন সম্পদ কায় খাইবে কন তো?
ওইটাই তো কথা। আচ্ছা হোক, চেংড়া।
আর তোমরা এমন কিপটা, হামাকো কি মিষ্টি না খান। আর তোমার বেটির বিয়ার আলাপ করি দিছে, তো মিষ্টি না খান।
আগত বিয়াটা হোক, তারপর ঠিক আছে। তুই যাবু। এই বাবু, এই বাবু, শুন, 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 শুন।
হ্যাঁ, হ্যাঁ।
আরে বাউরে, মোর টাকা পয়সার অভাব নাই, তুই মোক কিপটা কইছিস।
হ্যাঁ।
কিপটা কেমন তুই মোক কইছিস? এইটা কিছু আছে, এটা দিয়ে আপাতত চল।
ও বাপ
আবার সন্ধ্যার সময় ধরিয়া পরে হইবে এলা, যা।
ও চাচা, কাম মানে 100 100। মুই আইজে মানে সন্ধ্যার সময় কাম ওকে করি মোর যে চাচা।
আচ্ছা, ঠিক আছে।
আরে এই চেংড়াটা এলাও নাই। এক ফোন দিবার নাগবে, দাও ফোন দাও।
হ্যাঁ, হ্যালো। আরে বাউ, তুই তোর শ্বশুর দেখি চাইছে, তুই ফির এত্তনা সাজি গুজি, বুঝছিস? পাঞ্জাবি পিন্দি আসিস। নাল পাঞ্জাবি পিন্দিলে মানষক বলে ভালো দেখা যায়, বুঝছিস? নাল পাঞ্জাবি পিন্দি এত্তনা ফিটফাট হয়ে আসিস। আচ্ছা, আসিছিস? ও, আসি গেছিস? তা আয়, আয়, তাড়াতাড়ি, মুই আসো, এইটি আসো, আয়, আয়, আয়।
ধুর, ফোন কার রে? ও, চাচা ফোন দিছে। হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, আমি তো বাইর হইছি, যাবো? হ্যাঁ, হ্যাঁ, লাল পাঞ্জাবি পরি যাইতেছি।
আরে বাউ।
কি হল তোমার? অঙ্করি কেন দেখাইছেন আমাক?
আরে তোক যে দেখছুনু অন্যরকম। তুই বেদন ছবি এগিলাত কি কোনো করছিলু নাকি? ছবি যে মুই দেখছু অন্যরকম রে ফেসবুকত। ধর, তুই বেদন ছবি এডিট করছিস। ওই কালি টালি মাখি সাদা করছিস।
না, না, এমনিতে না হালকা খালি ঘষাঘষি করছি আর কি।
ও, সেই তো ক। ওটে গিনা গাল মুখ ফোলা, এটে ফির চেব্বা, হ্যাঁ?
ও।
আরে, মোর চাচা ফির হয়তো ফির অন্যরকম। তা তাও কাম হইব, এক বড় বেটিক বিয়াও দিবে। বুঝছিস?
হ্যাঁ।
এত্তনা ভালো করে যার কইছে, চল।
আচ্ছা, ঠিক আছে, তো চলেন।
হ্যাঁ, হ্যালো। তুই চ্যাংড়াক ধরি আসছিস? ও আচ্ছা, আচ্ছা। ইয়া, কাজ কর, মুই দোলাবাড়ি যাছুং। দোলাবাড়ির চ্যাংড়াক ধরিয়া দোলাবাড়িতে চ্যাংড়ার সাথে দেখা করমু। বাড়ি নিগা যাইবে না।
তা উল্লিয়া কেমন কথা কইছেন?
আরে বুঝিস নাই কেমন রে, বাড়ি নিয়ে গেলে নাস্তা পানি খাওয়া দাওয়া অমুক তমুক গুলা ব্যাপার স্যাপার।
নাস্তা পানি কি? আরে এই তোমার এতুলা ধন সম্পদ খাইবে কায়? আর হাকাও খালি নাস্তা পানির ব্যাপার হইলে কোনো কথা। তোর
আছে, আগত বিয়াও দেই, পরে জামাই খাইবে। বিয়ার আগত খোয়া যাইবে না ওলা, না, যাইবে না। আচ্ছা, মুই দোলাবাড়ি যাছু, ধরি যাই।
তোমার লোকটা ভালো নন। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, তুমি দোলাবাড়ি গিয়ে ধরি যাচ্ছ। নাও। আরে, তোর ফেসবুকত দেখছু অন্যরকম চশমা টশমা, তুই কি রে? তোর চ্যাংড়া, এ চশমা নে মোর এখানে তো।
আচ্ছা, দাও, দাও।
এ বিয়াও করি যাইবে দেখ তো এলা কেমন নাগেছে, এই টুপিটাও দে।
আচ্ছা, ঠিক আছে, নাও। আচ্ছা, দাও। মোর মনে অনেক উপকার করলেন।
আরে বাবু, তুই যে ছোট লাগছিস। ওই দুঃখীর আগ হয় এলা, তাও কি হয় হোক, চল।
আচ্ছা, চলেন।
ও চাচা, চাচা, আরে, আইসো, এত্তি আইসো।
রে। ও। আরে বাবু, এতুলা জমি কতক্ষণ ওই মাথাত যাও দেখিবেন না কত, এই জন্য তোমাক কনু যে এইঠে আইসো।
দাঁড়াও, ভালো হয় নাই।
এটা আবার কায় এটা?
আরে, এ তো এ হয়।
এই হয়।
হ্যাঁ। কি চাচা, কি এমন ঘুরেছেন কেন?
আরে দেখিছি। ফেসবুক চ্যাংড়া।
হ্যাঁ, ফেসবুকের পাত্র এই।
মাশাআল্লাহ, দেখতে তো হ্যান্ডসাম।
হ্যাঁ।
হুজুর নাকি ফির?
হুজুর নয়।
কিতা?
কেন তোমরা কানা কানা মনে করছেন? ধুর, কিসের কানা নয়?
খোলান তো।
এই দেখো, কিসের চেহারা কানা। হাকাও।
শোনেন, শোনেন, পিছনে কথা আছে, কথা।
আয় চশমা ধর রে।
কথা আছে, কথা।
আরে চাচা, তোমরা এত কিপটিয়া কেনে ভাই?
আরে বাবু, শুন।
এই জাগা জমি গিলা তোমার কায় খাইবে কন তো? জামাইটাক তোমরা এত বাড়ি নিয়ে কি খোয়াইবেন?
আরে বাবু, শুন, শুন, শুন।
হ্যাঁ? এত দোলাবাড়ি ধরিছেন।
শুন মোর কথা।
হ্যাঁ, কন তো কন।
এই এলাইতে বিয়াও না হইতে মানুষক খোয়া যাইবে না। বুঝিন নাই বিষয়টা? আর শুন, চ্যাংড়া তো দেখতে মোটামুটি বডি বিল্ডার, হ্যান্ডসাম আছে। হ্যাঁ।
মানে সুমনা আপু এর সাথে ফিট।
ফিট হইবে, হইবে। বিয়ের কাজটা শুরু করে দে, বিয়াও আইজই হোক।
আইজে হইবে?
আইজে বিয়া হোক, মুই চাও চেংড়ি মানুষ।
আরে মোর এত্তি বিয়া করিবে, আরে ধরপড়ি উঠছে, সহ্য হয়েছে না। ঘটক চাচা যে কুত্তি গেল, ওমরা কি গুপগাপ করেছে।
ইত্যাদি কাজ করিবার লাগি, তুই বিয়াটা আইজে করি দে। ছোয়া মানুষক ক্লাস 9 না কোন ক্লাসত পড়ে, তোমরা জানো না, অতুলে পড়াশোনা করো, মুই তো খালি ওই কাম করছু আর জমি করছু, খালি ইয়ে করছু।
আরে চাচা, ওইলা হোক।
যাবে না, তোমরা কয়টার সময়?
আইজে ওর বিয়া হইবে। আইজে।
আরে বাউরে, তুই ওইলা নিয়ে কেমন টেনশন করিস?
কতুলে দিবেন?
কয় টাকা চাইছি?
ওই তো কইছে মোক কিছু নাগবে না।
কিছু নাগবে না?
খালি বাড়ি খরচটা নাগবে, তা ফির কতুলা চাইছে জানেন?
কতুলা?
শুনলে তো এলা ইয়া হয়ে যাবেন।
আরে বাউরে, কয় টাকা নিবি?
এই 4 থেকে 5 লাখ হইলে হইবে।
ওরে বাপ রে বাপ, এতুলা টাকা নিলে, আরে মুই চিন্তা করছু যে জমি কিনিম। আরে বাউ শুন রে।
আরে শুনো, হাঁকাও খালি। বডি দেখছেন বডি? ও বডি গিলার পিছনেতে যে আর 1 লাখ গেছে খানদানতে।
ও, সেটাও ঠিক।
আর তোমার এইলা ধন গিলে একটা বেটি, কায় খাইবে কন তো? জামাই ট্যাং না দিলে।
আরে বাউ, মুই টাকা শোনো।
ওলা বাত ওলা বাত শোনো।
থুসু, মুই জমি কিনিবার চাচ্ছু। হ্যাঁ।
বিয়ার কাম আইজে ক্লিয়ার করেছি, তোমরা বাড়ি যাও, রেডি করো, কাম টাম ওকে, কাজি টাজি ডাকে, কাম হয়ে যাইবে।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
পাত্রের কাছে যাই।
হ্যাঁ বাবা।
আচ্ছা, এই বল, তোর শ্বশুর বিয়া মানে কনফার্ম করি ফেলাছি। শ্বশুর
আরে বাউ, সালাম দে, শুন, সালাম দে। শুন, শুন। এই পাত্র তো চ্যাংড়া, মোর বেটিক বিয়ে করবে, নাম তো এলাও জানলু না মুই। নাম কি?
কি রে, নাম ক।
আমার নাম সুমন।
ওরে বাপ রে বাপ, সুমন না?
সুমন।
সুমন। আর তোক যে মুই কি খোয়াইম রে?
তা হোক, ওলা খোয়ান নাগবে না।
হ্যাঁ।
মুই তো জানো তোমরা কেমন খোয়ান। ঠিক আছে, আমরা যাইছি। রক্ত বেরাইছে, নাটক করি দে।
এ, শ্বশুর আব্বা, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আরে, পরে কথা কই, জামাই এসে, জামাই এসে এখন। ওয়ালাইকুম সালাম। কি খবর জামাই?
এই তো ভালো আছেন? ভালো, হ্যাঁ।
বডি তো হেভি বানাইছে। কি হঠাৎ করি যে আসিলেন?
এই আইনো এনা কিছু টাকা পয়সা 500-600 দিলে ভালো হইলে তো।
টাকা পয়সা, আরে বাউরে, মোর একটা জামাইয়ে তোমরা। মুই তোমাক না কবার পাও? যেটা আছে ওইটাই নাও, ধর। মুই না কবার পাও? এটা ধরি যাও, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, যাও।
আর পরে দেখা হইবে, আচ্ছা, ঠিক।
আরে, আরে, এতদিন কিপটাগিরি করছু, আর কিপটাগিরি না করো। মোর তো একটা জামাই, মোর এলা সম্পত্তি কায় খাইবে? আর মোর জামাইটাকে দিয়ে দাও। জামাই 500-1000 টাকা নিবে, এটা তো কোনো বিষয় না। ও কতুলা দিন মুই কতুলা টাকা খরচ করো, আর 500-1000 টাকা, এটা কোনো বিষয় না, ঠিক আছে? 500 টাকাই তো দিছি, আর তো দেও নাই।
আরে, তোর মাথাত বেদন কোনো নাই।
কেনে?
মুই মনে করছু ফেসবুক থাকি তোক ইয়া করি আনছু, তুই বেদন সেই চালু মাল। আরে তোর শ্বশুরের এতুলা ইয়াও, কায় খাইবে কত তুই ছাড়া?
ঠিক আছে, হ্যাঁ, মুই তো, হ্যাঁ, কন।
মোর বুদ্ধি শুন। ওই শ্বশুর বল কিপটা। 500 টাকা চাইলেও বল দিবার চায় না। বুঝছিস? তুই কামটা করির লাগবে কি জানিস?
কি কাম?
ওর জায়গা জমি আছে না?
হ্যাঁ, আছে তো।
তুই লেখি নিবু। বুঝছিস? দাঁড়া, মুই দলিল টলিল বানাই আনছু, মোক ফির কিছু ভাগ দেইস।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা।
এই দলিলখান নে। এইটে সইটা নেইস।
খালি সই নিলে সব কিছু
হ্যাঁ, মোর কথা ফির কইস না। ফির কবু কি জানিস?
কি?
কবু, শ্বশুর আব্বা, এইখান ইয়ার কাগজ।
মানে বিলের কাগজ?
বিলের কাগজ, এইটা সই নাগেছে, একটা সই দেন। আচ্ছা, তুই যা তা।
আচ্ছা, ঠিক আছে, তা যা, এটা কর। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আবার হঠাৎ করি যে জামাই বাহে?
এই তো আইনা দরকার আছে তোমার তো।
কি দরকার?
এই বিলের কাগজ খান না, সই লাগবে, সাইন লাগবে তো, ওইখানে দেন তো।
আরে বাবা, মুই তো ওলা সাইন সই টই এলা কিছু দেওয়া, মুই টিপ দিবার পাও, টিপ।
ও, টিপ ছাড়া হইবে না। টিপের জিনিসও ধর নিয়ে আসি তো, এই যে।
জামাই তো মোর চালু আছে রে,
হ্যাঁ, দেন, দেন, এইখানে দেন। হ্যাঁ, এই যে এইখানে দেন, হ্যাঁ,
এই তো হয়ে গেছে।
হ্যাঁ, এইদিকে একটা।
ও, এদিকেও লাগবে? ও বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
এটাতে কি হবে জামাই?
এটাতে কিছু হইবে না, না বাড়ির বিলের না কাগজের না সই নিলাম তো। শ্বশুর আব্বা, আপনি যেখানে টিপ সই দিলেন, এখানে কিসের জন্য দিলেন আপনি জানেন?
আর দিবেন নাকি বিল? বিল দিবেন না?
না, না, বিল না, আপনার যত জমি জায়গা আছে, সয় সম্পত্তি আছে, আমার নামে আমি লিখে নিছি আপনার সব কিছু, বুঝছেন এবার?
ওরে আল্লাহ রে, এই যে ফেসবুকের।
হ্যাঁ, আচ্ছা থাকেন তো, আমি গেলাম এখন।
এখন কি হইবে? এই জীবনে কাকো টাকা দেওয়া না, এমন সয় সম্পত্তি তামলা লেখিলে তো মোক সিস্টেম দিয়ে দেন ফেসবুকের চ্যাংড়া। হ্যাঁ, এবার ফোনও ধরেছে না, আবার দাও। এবার শালার এক ফোনও ধরেছে না। এলে ফেসবুকের চ্যাংড়ার, এই ফেসবুকের চ্যাংড়ার পাল্লাত পড়িয়া আজ মোর সয় সম্পত্তি তামলা শেষ। এই চ্যাংড়াক যদি খালি মুই দেখা পাও আর বারোটা বাজাম। এ ফেসবুকত কি করে?